Pm kisan প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমন কৃষক বন্ধু শুরু করেছে, তেমনি কেন্দ্রীয় সরকার Pm kisan প্রকল্প অনেকদিন আগেই শুরু করেছিলেন। Pm kisan প্রকল্পের মাধ্যমে আমাদের ভারতবর্ষের বহু কৃষকদের এতে সুবিধাজনক লাভ হচ্ছে। যেমন আমরা যদি আপনাদেরকে দেখাই যে Pm kisan প্রকল্পে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে কত টাকা টোটাল বরাদ্দ করা হয়েছে। দেখুন অনস্ক্রিনে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এখানে কিন্তু টোটাল নয় কোটি সাত লক্ষ এরকম অ্যাপ্রক্স একটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে এতগুলো টাকা। তো দেখতে পাবেন আপনারা যে Pm kisan প্রকল্প এমন একটি প্রকল্প যেখানে দশ কোটি ও নয় থেকে দশ কোটি এরকম কৃষকরা সহায়তা পান। যেহেতু আনএলিজিবল কৃষকদের নাম কেটে ইতিমধ্যে সাড়ে আট কোটি এরকম অ্যাপ্রক্স হয়ে গেছে। তো আপনাদেরকে যিনারা এই প্রকল্পে আপনারা আবেদন করবেন সেই সমস্ত কৃষকদের জন্য সুখবর রয়েছে। পরবর্তী কিস্তির টাকা ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু যেহেতু হয়েছে, তো পরবর্তী যে টাকা দেওয়ার প্রক্রিয়া সেটি কবে স্টার্ট হবে, আপনাদের স্টার্ট আছে, এটা অনেকে জানতে চেয়েছেন। দেখুন, Pm kisan প্রকল্প হচ্ছে সম্পূর্ণই কেন্দ্র সরকারের, রাজ্য সরকার কোনো রকম টাকা দেয় না এই প্রকল্পের মাধ্যমে। অর্থাৎ এই প্রকল্পে যেনারা আবেদন করবেন সেই টাকাটি আপনি কেন্দ্র সরকারের কাছ থেকে পেয়ে যাবেন ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে। এই প্রকল্পে একটা বারবার কোয়েশ্চেন আপনারা করে আসছেন যে দুই হাজার উনিশের আগের পর্চা হলে হবে, তো দুই হাজার উনিশের পরবর্তী পর্চাগুলো হবে কি হবে না, সেটা নিয়ে প্রথমে এক্সপ্লেন করে নিচ্ছি। দু হাজার উনিশ সালের পরবর্তী পর্চা যে সমস্ত রেকর্ড করেছেন জমির, তো সেই সমস্ত জমির রেকর্ডের যে পর্চা রয়েছে সেটা দু হাজার উনিশ সালে যাদের পরে রয়েছে, যেনারা আবেদন করতে চাচ্ছেন সে সমস্ত কৃষকদের দু হাজার চব্বিশ সালের মধ্যে একটি নোটিশ আসবে কেন্দ্র সরকারের তরফ থেকে যে দু হাজার উনিশের পরবর্তী সময়ে দু হাজার চব্বিশ পর্যন্ত যাদের পর্চা আছে তেনারা আবেদন করতে পারবেন। সম্ভবত সেই ডেটটিও একটি রয়েছে, তার পরের তারিখ থেকেই কিন্তু আপনাদেরকে কেন্দ্র সরকার জানাবেন যে দু হাজার উনিশের পরবর্তী পর্চা দিয়ে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এখনও পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে দু হাজার উনিশের আগের পর্চা দিয়ে আবেদন হচ্ছে, দু হাজার উনিশের পরবর্তী পর্চা অর্থাৎ উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ এরকম পর্চা দিয়ে কিন্তু আবেদন প্রক্রিয়া হয় না। তো মূলত বুঝতে পারছেন যে কেন্দ্রীয় সরকার এই রকম পদক্ষেপ নেওয়ার কিছু কারণও রয়েছে, যেটি কোনো জায়গায় বিস্তারিতভাবে আলোচনাও নেই। তাও আশা করা যাচ্ছে দু হাজার চব্বিশ সালে যেনারা নতুন পর্চা আবেদন করেছেন তাদেরও পর্চা দিয়ে এবার আবেদন হবে। তো যে সমস্ত কৃষকদের যেমন প্রবলেম রয়েছে, village wise camp saturation saturation camp শুরু হয়েছে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন নিকটবর্তী কৃষি দপ্তর অফিসে, কিংবা আপনি নোডাল অফিসারের সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তী কিস্তির এখনও পর্যন্ত কোনো রকম ডেট দেওয়া হয়নি, তবে শীঘ্রই কিন্তু ডেট দেওয়া হবে। মানে স্ট্যাটাস থেকে শুরু করে বা বিভিন্ন রকম কাজ চলবে এই Pm kisan প্রকল্পের ওয়েবসাইটে। কারণ আপনারা জানেন যে ইনস্টলমেন্টটি পাবো এটি ডিসেম্বর টু মার্চ মাসের মধ্যে হতে পারে, জানুয়ারিতেও দিতে পারে, কোনো রকম আশ্বাস পাওয়া যায়নি, তবুও জানুয়ারিতেও দিতে পারে, ফেব্রুয়ারিতেও দিতে পারে। আশা করা যাচ্ছে জানুয়ারি মাসেও আপনারা পেয়ে যেতে পারেন কিংবা ফেব্রুয়ারি, কিন্তু মার্চ আপনাদের যাবে না, এরকমই কিন্তু নিউজ পোর্টাল অনুযায়ী জানানো যাচ্ছে। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত ফ্রেন্ডস। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।